সবাইকে স্বাগতম Complex Analysis বইয়ের চ্যাপ্টার ওয়ানের তৃতীয় নম্বর ক্লাসে। আজকে আমরা কি করব, আলোচনা করব যে ডি ময়ভারের উপপাদ্যের সাহায্যে কি করব, এই প্রবলেমগুলো কি করব, সলভ করব। আচ্ছা দেখো কি বলেছে যে নিম্নের রাশিগুলোর কি করতে হবে, সকল মান নির্ণয় করতে হবে। অঙ্কগুলো দেখে একটু পরিচিত পরিচিত মনে হচ্ছে, কারণ এই সেম টাইপের প্রবলেমগুলো আমরা ফার্স্ট ইয়ারে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ে সলভ করেছিলাম। কনসেপ্ট একই রকম। দেখো কি বলেছে যে a plus ib to the power n, 1 plus I to the power 1 by 4 minus I to the power 1 by 7, 1 plus I to the power 1 by 7। এই প্রত্যেকটা পদে কী করতে হবে, ভ্যালু বের করতে হবে। প্রত্যেকটা প্রবলেম সিস্টেম একই, আমরা জাস্ট একটা বা দুটো সলভ করলে বাদ বাকি তোমরা পারবা। আমরা প্রথমে 2 নম্বর প্রবলেমটা সলভ করব। এখানে কি বলেছে যে দেওয়া আছে 1 plus I to the power 1 by 4, এটাকে আমরা কি করব, সমাধান করব। তাহলে দেখো যে এখানে 1 plus I to the power 1 by 4, এখানে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। এখানে দেখো 1 plus I to the power 1 by 4 মানে এর আমাদের সমাধান বের করতে হবে। কয়টা সমাধান? চারটা সমাধান আছে, যেহেতু সংখ্যা কত আছে 4। এখন চারটা সমাধান বের করতে হলে আমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে আমাদের মডুলাস আকার বানাইতে হবে, দেন আমাদের কি করতে হবে, আমাদের 2n পাই আকার বানাইতে হবে। তারপর আমরা কি করব, ডি ময়ভারের সূত্র অ্যাপ্লাই করে শেষে আমরা কি ভ্যালুটা বের করতে পারবো। তাহলে দেখো ডি ময়ভারের উপরে যদি প্রয়োগ করতে চাই সেক্ষেত্রে আমাদের কি লাগবে যে cos theta plus I sin theta power n এই আকার বানাইতে হবে। তারপরে যে এনটা আছে তারপর আমরা কি এনটা প্রত্যেকটা থিটার সাথে কি করে দেবো, গুণ করে দেব। এটাকে যদি আমি লিখি তাহলে কত হবে, cos n theta plus I sin n theta, মানে এনটা কি হবে থিটার সাথে গিয়ে যাবে, গুণ হয়ে যাবে। এটাই ছিল ডি ময়ভারের উপপাদ্য। এখন এটা বানাইতে হলে আমাদের কি লাগবে, cos লাগবে, আর কি লাগবে, সাইন লাগবে। এই ক্ষেত্রে আমাদের হেল্প করবে কি, হেল্প করবে যে মডুলাস। মডুলাস খেয়াল করো, আমাদের এই সংখ্যা যদি আমরা জটিল সংখ্যা কল্পনা করি, জটিল সংখ্যার আকার কি এক্স প্লাস I Y, তাহলে এর মডুলাস কত হয়, x square plus y square. তাহলে আমি যদি তুলনা করি তাহলে রিয়েল অংশ হচ্ছে কত, এক্সের ভ্যালু I one, আইয়ের ভ্যালু কত আছে 1। তাহলে আমি যদি এর মডুলাস বের করতে চাই তাহলে এক্সের ভ্যালু মানে বাস্তব সংখ্যা কত আছে 1, আয়ের সহগ কত আছে কিছুই নেই, তার মানে মনে মনে কত আছে 1 আছে। হিসাব যদি করি 1 plus 1 it means √2, এটার মানে দাঁড়াচ্ছে আমরা √2 দ্বারা ভাগ করব, √2 দ্বারা কি করব, গুণ করব, এবং 1 বাই √2 যখনই হবে তখন সাইন এবং কজ এর মান কি অবশ্যই সাইন কজের ভিতরে আছে। খেয়াল করো, দেখো আমি এটাকে লিখতে পারি যে দেখো আমি কি করেছি, √2 1 by √2 plus I into 1 by √2 power 1 by 4। দেখো আমি কি করেছি যে √2 দ্বারা ভাগ করেছি, আবার √2 দ্বারা কি করেছি, গুণ করেছি, √2 দ্বারা ভাগ, √2 দ্বারা কি গুণ।
কেন রুট টু দ্বারা গুণ করলাম? কারণ আমি এই যে বাস্তব এবং কাল্পনিক অংশের যে মডুলাস আছে তার এই বই পদ দ্বারা কী করবো, একবার গুণ করবো একবার কী করবো ভাগ করবো। এটাকে চাইলে আমি আরেক লাইন বাড়িয়ে লিখতে পারতাম যে 1 প্লাস I আছে, এটাকে লিখতে পারতাম 1 into 1 by root two into root two I into 1 by root two into কত হয় রুট টু। এই লাইনটা আমি চাইলে লিখতে পারতাম। দেখো রুট টু দ্বারা ভাগ করেছি, রুট টু দ্বারা গুণ, রুট টু দ্বারা ভাগ, রুট টু দ্বারা কি গুণ। তাহলে এখান থেকে আমি রুট টু কি নিতে পারি, কমন নিতে পারি। তাহলে রুট টু যদি কমন নিই তাহলে 1 into 1 by root two I into 1 by root two। তাহলে এই লাইন এই লাইন সেমই তো, বোঝা গেল? এই হচ্ছে কাহিনী। তাহলে রুট টু দ্বারা ভাগ করেছি, রুট টু দ্বারা গুণ, রুট টু দ্বারা ভাগ, রুট টু দ্বারা কি গুণ। ক্লিয়ার? এখন রুট টু ছাড়া অন্য কিছু দিলে কি হবে? হবে না, কারণ এখানে আমাদের স্পেসিফিক ভ্যালু লাগবে। সেক্ষেত্রে স্পেসিফিক ভ্যালু আনতে হেল্প করবে কি আমাদের মডুলাস। মডুলাস মানে কি বাস্তব অংশ বাস্তব অংশের বর্গের স্কোয়ার, কাল্পনিক অংশের সহগের কি বর্গের স্কোয়ার, উপরে কি থাকবে রুট থাকবে। ওকে, আমাদের মডুলাস হেল্প করেছে। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে ভ্যালু বসানো, কারণ আমাদের cos theta plus I sin theta বানাইতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, রুট টু কস কত ডিগ্রির মান 1 বাই রুট টু, যেহেতু কসটা কি আছে আগে আছে, আমরা জানি কস 45 ডিগ্রির মান 1 বাই রুট টু, তাহলে cos pi by 4 I sine, sine কত ডিগ্রির মান root 1 by root two pi by 4। Okay, আর সবার উপরে পাওয়ার কত আছে 1 বাই 4। এখন খেয়াল করো 1 বাই 4 এটার উপরে আছে, এটার উপরেও আছে, আমি দিয়ে দিই। তাহলে যদি দিয়ে দেই তাহলে রুট টু এর পাওয়ার কত আছে 1 by 4 cos pi by 4 I sine pi by 4 1 by 4 দিয়ে দিলাম। আর প্রশ্ন হচ্ছে আমি তো চাইলে এখানে বসিয়ে দিতে পারি এই যে ডিময়েভারের উপপাদ্য অনুযায়ী, কিন্তু আমাদের অ্যান্সার তখন কয়টা চলে আসবে, একটা চলে আসবে, কিন্তু আমাদের অ্যান্সার কয়টা লাগবে? এটা লাগবে 4টা, এখানে এনটা, এখানে 7টা, এখানে 7টা, এখানে এনটি, এখানে 4টি। তাহলে পাওয়ারের উপর ডিপেন্ড করতেছে, সেজন্য আমাদের সাধারণ আকার আনতে হবে। কি আনতে হবে? সাধারণ আকার। সাধারণ আকার কন্ডিশন হচ্ছে 2n পাই প্লাস থিটা। এটা হচ্ছে কি আকার? সাধারণ আকার। মানে আমি চাইলে এখান থেকে যতগুলো পদ দরকার আমি ততগুলো পদের মান কি করতে পারবো, বের করতে পারবো। প্রশ্ন হচ্ছে কেন এটা আনছি সেটা ব্যাখ্যা দিচ্ছি, খেয়াল করো। এই টুকে রুট টুকে লিখতে পারি কত, টু এর পাওয়ার হাফ, আমরা জানি রুটের মান কত হয় হাফ। দেখো রুট টু এটাকে লিখতে পারি টু পাওয়ার হাফ, এর পাওয়ার কত আছে 1 বাই 4, সেজন্য 1 বাই 4। আর এখানে লিখতে পারি কি কস, এই যে এটা হচ্ছে cos theta sine theta, 2n pi plus theta, theta বলতে কত বোঝাচ্ছে পাই বাই 4। ওকে, আচ্ছা I sine 2n pi plus theta, theta বলতে pi by 4, 1 by 4। Okay, আচ্ছা প্রশ্ন হচ্ছে কেন এটা আনলাম? এটা আনলে এটা যে কথা, এটা কি কথা, একই কথা, কারণ মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না, মানে কোয়াড্রেন্ট পরিবর্তন হবে না। কিভাবে খেয়াল করো, আমি যদি এন এর মান কত বসাই, 0 1 2 3 4 5 ইত্যাদি বসাই, তাহলে যদি 0 বসাই তাহলে কত হবে 2 into 0 pi plus theta. It means এটা টোটালটাই 0, তাহলে শুধু কি থাকে, থিটা থাকে, বুঝছো কি না? তার মানে আমি যদি এখানে এন এর মান 0 বসাই তাহলে থিটা মানে শুধু পাই বাই 4, তাহলে কোন চতুর্ভাগ বা এখান থেকে হিসাব করি শুধু থিটা মানে কি প্রথম চতুর্ভাগ। যদি আমি 1 বসাই, কত বসাই, 1 বসাই, তাহলে কত হবে 2 into 1 into pi plus theta, তাহলে 2 পাই প্লাস থিটা, তাহলে যে 1 পাই 2 পাই প্লাস থিটা, তাহলে প্রথম চতুর্ভাগই হচ্ছে, আমরা জানি প্রথম চতুর্ভাগ অল পজিটিভ। যদি 2 বসাই, 2 into 2 pi plus theta, তাহলে 4 পাই প্লাস থিটা, তাহলে 1 পাই 2 পাই 3 পাই 4 পাই প্লাস থিটা, প্রথম চতুর্ভাগই। যদি 3 বসাই তাহলে কত হবে 2 into 3 pi plus theta, তাহলে 6 পাই প্লাস থিটা, 1 পাই 2 পাই 3 পাই 4 পাই 5 পাই 6 পাই প্লাস থিটা, তার মানে কি ঘুরে ফিরে প্রথম চতুর্ভাগই, তাহলে মানে মানের কোনো কি পরিবর্তন হচ্ছে, হচ্ছে না। কিন্তু আমরা যখনই একাধিক মান বের করতে চাইবো তখন আমি এনের মান যদি অন্য কিছু বসাই, কারণ যেহেতু থিটার মান এখানে অবশ্যই আছে, তখন আমি বিভিন্ন কোয়াড্রেন্টের হিসাব করে মানটা বের করতে পারবো। এই হচ্ছে কাহিনী। তাহলে আমাদের অবশ্যই ডি ময়ভারের উপপাদ্য অ্যাপ্লাই করতে হলে আমাদের সাধারণ আকারে কী করতে হবে, বানাইতে হবে। তাহলে কয়টা বিষয় খেয়াল রাখতে হবে, দুইটা বিষয়। প্রথমে কী খেয়াল রাখতে হবে, মডুলাস, তারপরে কি সাধারণ আকার। এই দুইটা কাজ করলেই প্রত্যেকটা প্রবলেমের ক্যালকুলেশন হিসাব নিকাশ সেম। আচ্ছা, তাহলে এটাই যদি হয় তাহলে দেখো কাটাকাটি যদি করি, কাটাকাটি আসলে যায় না, 2 4 দোকানে 8 উপরে 1, তাহলে 1/8 হয়। এখানে খেয়াল করতে হবে যে এই 1/4 সবাই তো পাবে, এটা যদি আমরা সূত্র বলতেছি cos theta plus I sine theta n, তাহলে এই যে এনটা কার সাথে গুণ হবে, থিটার সাথে গুণ হবে। তবে গুণ করার আগে আমরা একটু লসাগু করে নিই, তারপর আমরা গুণ করি। ওকে, যদি লসাগু করি তাহলে কত হবে, cos 4 যদি লসাগু নাও 4 দোকানে 8 n pi plus pi I sine, লসাগু যদি 4 নাও 4 দোকানে 8, 8 n pi plus pi 1/4, তাহলে 2 to the power 1/8। এখন প্রশ্ন হচ্ছে, বলেছিলাম যে cos theta plus I sine theta power n, সেটা কি এই এনটা কি হয়ে যাবে, প্রত্যেকটা পদের সাথে কি হবে, গুণ হবে, মানে থিটার সাথে গুণ হবে। তাহলে এই যে 1/4টা কার সাথে গুণ হবে, এই যে থিটার সাথে গুণ হবে, তাহলে cos 8 n pi plus pi by 4 into কত হবে, 1/4 গুণ হবে। সাইন এখানে কি হবে? I sine 8n pi plus pi divided by 4 into কত হবে? 1/4। তাহলে 1/4 সবার সাথে গুণ করে দিয়েছে, সুতরাং এটা আর থাকবে না। এখানে আমরা ছোটোটা মুছিয়ে দিতে পারি, এটা লাগছে না আমাদের। যদি হয় এই যে অঙ্ক প্রায় শেষ হয়ে গিয়েছে, তাহলে কত হবে? 2 to the power 1/8 cos 4 4 কত হয়? 16 হয়, 8n pi plus pi. এখানে তুমি চাইলে ব্র্যাকেট দিতে পারো, I sine 8n pi plus pi divided by 16, যেখানে এন সমান কত হবে? 0 থেকে শুরু হবে, 0 1 2 3। প্রশ্ন হচ্ছে আর কেন লিখবো না? কারণ আমাদের মান কটা লাগবে? চারটা লাগবে। কটা লাগবে? চারটা। তুমি যদি 4 5 6 ডট ডট বসাও তাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাবা, কারণ আমাদের কি এত মান লাগবে না, আমাদের বের করতে স্পেসিফিক বলে দিয়েছে চারটায়, যে এখানে কিন্তু ওরা বলে নাই কয়টা। এখানে আমি তাহলে কি 1 2 3 4 দিয়ে ডট ডট দিতে পারবো আমার ইচ্ছা মতো, কারণ এখানে আমাদের বলে নাই কয়টা মান নির্ণয় করতে হবে। কিন্তু এখানে এরপরে প্রত্যেকটা প্রবলেমে বলে দিচ্ছে কয়টা ভ্যালু, কয়টা ভ্যালু চারটা, সেজন্য 0 থেকে শুরু হলে চারটা কয়টা হয়? 0 1 2 3 এই পর্যন্তই, আর বসানোর দরকার নাই। বোঝা গেল? এই হচ্ছে আমাদের কি প্রদত্ত 2 নং প্রবলেমের কি সমাধান, খুবই সহজ, ক্লিয়ার? এখন প্রশ্ন হচ্ছে বাকিগুলো কি তুমি পারবা না? অবশ্যই পারবা। তাহলে তুমি কি 4 নাম্বারটা পারবা না? সেম। তাহলে মডেল, এটার মডুলাস কত হবে? √2 হবে। এটার কত হবে? √2 হবে। এটার কত হবে? এটা যদি হিসাব করো 1 square plus minus √3 square, তাহলে 1 প্লাস 3 4 মানে কত হবে? 2। তার মানে এটাকে 2 দ্বারা ভাগ করতে হবে, 2 দ্বারা কী করতে হবে? গুণ করতে হবে। এগুলো সবই পারবা। এখন 3 নাম্বারটা যদি আসি, minus I to the power 7, এটাকে লিখতে পারো না 0 minus I 1 to the power 7 1/7, বুঝছো কি না? তাহলে সেক্ষেত্রে মডুলাস কত হবে? মডুলাস হবে 1, কারণ কি হবে? 0 square plus minus 1 square, তার মানে কত হবে? 1। তাহলে 1 দ্বারা ভাগ, 1 দ্বারা কি গুণ করতে হবে, এই আর কিছু না। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে যে এক নম্বরে সলভ করে। এক নম্বরে দেখো এখানে এন দেওয়া আছে, এখানে আসলে এখানে তো আমরা ডিরেক্ট সূত্র অ্যাপ্লাই করতে পেরেছি, এখানে একটু কাহিনী আছে, সেই কাহিনীটি এখানে আমরা একটু দেখব। তাহলে এটা পারলে বাদ বাকিগুলো পারবা, এই বাদ বাকি চারটা তোমাদের বাড়ির কাজ থাকবে। এখন আমরা এক নাম্বারটা সলভ করবো, তাহলে এখানে আমরা এটা মুছে দিই।
তাহলে দেখো এক আমরা যদি সলভ করতে চাই, কত লেখা আছে যে a plus I B power কত আছে এন। ওকে, এটাকে আমাদের সলভ করতে হবে। তাহলে আমরা ধরে এখানে যেহেতু নর্মাল হিসাব করা যাচ্ছে না, আমাদের সূত্র যেভাবে প্রমাণ আসে ওই টাইপের করতে হবে। তাহলে আমাদের এ এবং বিকে ধরতে হবে, কারণ এখানে আমাদের এর মানও নাই বি এর মানও নাই, বুঝছো কি না? তাহলে আমরা ধরবো যে ধরি যেখানে তো দরকার নেই, ডিরেক্ট লিখে ধরি এ এবং বি। তাহলে এ মানে কত লিখবো আমরা? আর কস থিটা, বি মানে কত লিখবো? আর সাইন থিটা। এটা এক নং, এটা কয় নং? দুই নং। ওকে, আমরা সবার কনসেপ্টটা মনে আছে যে এখানে যদি কত হয়, একটা বিন্দু হয় পি, যার স্থানাঙ্ক এক্স ওয়াই, এটা এক্স এবং ওয়াই। তাহলে আমরা কি করতে পারি, এখান থেকে সাইন থিটা এবং কস থিটা যদি অ্যাপ্লাই করি, তাহলে এখান থেকে লিখতে পারি সাইন থিটা মানে কি লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কত আছে? লম্ব হচ্ছে ওয়াই, অতিভুজ কত আছে আর। কস থিটা সমান কত হয়? ভূমি বাই অতিভুজ এক্স বাই আর। এক নং দিকে বর্গ করে আমরা কি করি, আর এবং থিটার মান বের করি, একই কনসেপ্ট এখানে। তাহলে আমরা এ সমান কত দেবো? আর কস থিটা, বি সমান কত লিখবো? আর সাইন থিটা। তাহলে এখন আমাদের মূলা যদি নির্ণয় করতে হয়, এক এবং দুইকে বর্গ করে যোগ করতে হবে, তাহলে কত হবে? A square plus B square. এক নংয়ের বাম পক্ষ এবং বাম পক্ষগুলো বর্গগুলো যোগ করছি, ডান পক্ষ বর্গ করে যোগ হবে। তাহলে R square cos square theta, R square sine square theta. এখন যদি আমি আর স্কোয়ার কমন নেই, তাহলে কি থাকবে? কস স্কোয়ার থিটা প্লাস কত হয়? Sine square theta. আমরা জানি sine square theta plus cos square সমান ওয়ান, তাহলে ওয়ানের সাথে আর স্কোয়ার গুণ করলে কত হয়? আর স্কোয়ার। তাহলে আমি লিখতে পারি আর স্কোয়ার সমান কত হবে? A square plus B square. পার্শ্ব পরিবর্তন করেছি, তাহলে আর সমান কত হবে? Root over A square plus কত হয়? B square. ওকে, আচ্ছা এটাকে চাইলে আমি এভাবে লিখতে পারি যে A square plus B square power half, বুঝছো কেন? রুটের মান কত হয়? হাফ। এখন আমরা আর এর মান বের করেছি, এখন আমাদের কি দরকার? থিটা দরকার। কি দরকার? থিটা। তাহলে সিম্পলি দুই নংকে যদি এক নং দ্বারা ভাগ করি তাহলে কত হবে? B by A R sine theta by R cos theta. তাহলে বি বাই এ আর আর কাটা, সাইন বাই কস সমান কত লেখা যায়? Tan theta. It means পার্শ্ব পরিবর্তন বি বাই এ, তাহলে থিটা সমান কত হবে? Tan inverse B by A. Okay, তাহলে আমরা আর এর মান পেয়েছি, আর কি পেয়েছি? থিটার মান পেয়েছি সিম্পলি। তাহলে আর এবং থিটার মান যদি আমরা কোথায় বসাই, এখানে বসাই দিই, তাহলে তো হয়ে যাবে। ওকে, তাহলে আমরা কি করব যে এখন এটা দরকার নেই, আমরা এখানে লিখি এখন a plus I B power কত আছে এন, এখান থেকে আমাদের হিসাব। তাহলে আমাদের মূলত এ এবং বিটাকে একটু হিসাব করে সিস্টেম করে নিলাম। তাহলে এর মান কত আছে? এর মান হচ্ছে r cos theta, r cos theta, I আছে আই লিখলাম। এরপরে বি, বি মানে কত লেখা যায় আর সাইন থিটা, এর পাওয়ার কত আছে এন আছে। ওকে, তাহলে আমরা চাইলে কি করতে পারি, আর কমন নিতে পারি। তাহলে আর যদি কমন নেই তাহলে কত হবে cos theta plus I sine theta. তাহলে এই যে টোটালটার উপর পাওয়ার কত হবে এন হবে, তাহলে এন সবাই পাবে। তাহলে r to the power n cos theta plus I sine theta power কত এন। তাহলে সবাইকে আমি এন দিয়ে দিলাম। এখন আমি চাইলে কি করতে পারি, একটু সিস্টেম করতে পারি। কি সিস্টেম? সেটা হচ্ছে দেখো আর এন এর মানটা আমি বসাইতে পারি। আর এর মান যদি কত হয় a square plus b square, আর এর মান কত হচ্ছে এ আছে a square plus b square power half, তাহলে r to the power n এর মান কত হবে a square plus b square half into কত হবে এন হবে। তাহলে এন বাই টু হচ্ছে, তাহলে আমি লিখতে পারি a square plus b square n by two. Okay, এরপর এনটা থিটার সাথে গুণ হবে, তাহলে কত হবে cos n theta I sine কত এন থিটা। ওকে, আর তো মনে হয় কিছু করা যাচ্ছে না, আর কিছু করবো না কেন, আমি চাইলে এখানে কি করতে পারতেছি না, মান বসাইতে পারতেছি না। ওকে, তাহলে সিম্পল হিসাব আমাদের কি করতে হবে, প্রথমে এর মান বের করতে হবে, তারপর কিসের মান, বি এর মান। তাহলে এর মান বসাইছি, বি এর মান বসাইছি, তাহলে আর এন এর মান বসাইছি। এখানে থিটা, থিটার পরিচয়টা দিয়ে দাও, যেখানে থিটা সমান কত হবে tan inverse b by a. এখন এন এর মান তুমি অসংখ্য বসাও, এন এর মান তুমি যাই বসাও তুমি কি পাবা, যে যে কোনো ভ্যালু পেয়ে যাবা। এন এর মান 0 বসাইলে পদ 1 বসাইতে পারো, 3 বসাইতে পারো, 4 বসাইতে পারো। তাহলে এইভাবেই মোটামুটি সবগুলো প্রবলেম সলভ করা হয়েছে। ওকে, তাহলে এই ছিল কি আমাদের লেকচার 3। এরপর আমরা কি করবো, আরও বেশ কিছু প্রবলেম সলভ করবো। দেখা হচ্ছে লেকচার 4-এ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।